হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. প্রতিদিনকার মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। এখানে আমি যে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে দিছি আর কাঁচামরিচ দিয়ে দিছি। আমি রান্না করবো আজকে রুই মাছ। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিছি। আদা রসুন বাটাটা আমি একটু ভালো করে তেলের মধ্যে ভাইজা নিব। ভাজার পর আমি একটু পানি ইউজ করবো এখানে, কারণ সব শুকনা মরিচ এই যে শুকনা গুঁড়া দিয়ে ব্যবহার করব। শুকনা গুঁড়া হয়তো অনেক সময় দেখা যায় কি দিতে দিতে আবার পুড়ে যায় নিচ দিয়ে, পুড়ে গেলে কিন্তু তরকারিটা কিন্তু টেস্টটা ভালো আসে না। এই জন্য আমি একটু পানি দিয়ে নিলাম। সকালবেলা উঠেই প্রতিদিন মানে কি রান্না করুম কি রান্না করুম এই চিন্তা। এখানে দিয়ে দিলাম একটু কাঁচা জিরার গুঁড়া, ধইনার গুঁড়া। আমি শাক বাটা ইউজ করব, এই জন্য মানে অল্প অল্প দিলাম এই মশলাগুলা। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন দেব হলুদের গুঁড়া। আমি শুকনো মরিচ দিব না এখানে, কারণ যেহেতু শাক বাটার মধ্যে আমার শুকনো মরিচ দেওয়া আছে, এই জন্য আবার দেখা গেল যে ওই মরিচও দিব, আবার শুকনো মরিচ আলাদা দিলে ঝালটা বেশি হয়ে যায়। আর শাক বাটাটা কীভাবে করছি সেটাও আপনাদের সাথে আজকে একটু শেয়ার করব। অনেক দিন ধরে ভাবছি শেয়ার করব, কিন্তু করা হয় না। তাই আজকে এটা মানে শাক বাটাটা উঠাইছি, এই জন্য আমি আবার চিন্তা করলাম যে না আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। আমি এখানে সব মশলা দেওয়ার পর মশলাটা ভালো করে কষাই নিব। এখানে আমি পটল আর আলু দিয়ে রুই মাছ রান্না করব। আলু পটল কাইটা ধুয়ে রাখছি। আলুটা আমি আগে দিব, কারণ পটলটা তো নরম জিনিস, সেটা দেখা যায় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যার কারণে আলুটা একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে মশলার সাথে কষায় তারপর আমি পটলটা দিব। আলুর পরিমাণটা একটু বেশি দিছি, কারণ আমরা তো আবার আলুখোর পরিবার, আমার মেয়ে আর আমার অনেক আলু পছন্দ, এই জন্য আলুর পরিমাণটা একটু বেশি দিছি। আর পটল তো মানে দেখা গেল অনেকই কইমা যাবে। পটল হাফ কেজি পটল নিছি, কিন্তু দেখা যাবে অনেক কইমা গেছে। আবার হাফ কেজি পটলের থেকে মনে করেন কয়েকটা পটল আবার ভাইজা Mashfiকে দিছি। আমি যে ভালো করে লাইড়াচাড়া মশলাটা মিশাইছি, এখন একটু ঢাইকা দিব, কারণ আলুটা একটু নরম হলে পটলটা দিব। আর আমার এত বড় পাতিলার ঢাকনা নাই, এই জন্য আমি আবার এই যে কাচের ঢাকনাটা, ফ্রাই প্যানের ঢাকনাটা ইউজ করলাম। এই যে আলুটা প্রায় মানে অনেকখানি কষানোর পরে আমি পটল দিয়ে দিতেছি। আর পটলগুলো আমি বেশি ছোট করি নাই, কারণ ছোট ছোট করলে আমার কাছে ভাল লাগে না। আমার কাছে এত বড় বড়ই ভাল লাগে পটলগুলো। যেহেতু মাছও একটু বড় বড় করে কাটা, আলুটাও কাটছি একটু বড় করে, পটলটাও কাটছি একটু বড় করে। এখন আমি ভালো করে এটা লাইড়াচাড়া মিশিয়ে নিব এবং পটলটা একটু নরম করে নিব। আর আমি আবার কি মানে কষানোর মধ্যেই না দেখা যায় 90% 80%-এর মতন সিদ্ধ হয়ে যায়।
এখন আরেকটু ঢাইকা দিলাম। আর এই চুলায় যে মাছ ভাজতেছি, আমি মাছটা আবার ঢাইকেই ভাজি, কারণ কিসের জন্য তেল ছিটা দেখা যায় টাইলসগুলো নষ্ট হয়ে যায়, প্রতিদিন পরিষ্কার করতে ভাল লাগে না। এই জন্য এখন বয়স হয়েছে তো অনেক কাজই ভালো লাগে না, এই জন্য আমি আবার মাছটা ঢাইকেই ভাজি। আমি সবসময় ঢাইকা ভাজি, দেখা যায় হাতে হতে ছিটাও আসে না, আবার টাইলসগুলোও নষ্ট হয় না, চুলাটাও বেশি নষ্ট হয় না। হলে শুধু ঢাকনা একটাই নষ্ট হয়, ঢাকনাটা নষ্ট হলে মনে করেন ঢাকনাটা ধোয়া যায়। আর এখানে দেখা যায় চুলাও নষ্ট হইব, আবার টাইলসও নষ্ট হইব, আবার হাতেও ছিটে আসে, এজন্য। আর এখানে যে লাড়াচাড়া দিয়ে দিতেছি, ভালো করে কষায় নিতেছি আমি। দেখেন অনেকটাই কিন্তু আমার তরকারিটা কমে গেছে কিন্তু। এখন এই যে কমে যাওয়ার পরে তারপরে ভালো করে লাড়াচাড়া কষানোর পরে আমি এই যে পানি দিয়ে দিছি। পানি দিয়ে এখানে আমার ফ্রোজেন টমেটো ছিল সেটা আবার দিয়ে দিলাম। বরফটা ছুটে নেয়, আমি আগেই মানে যখন ফ্রোজেন করছি তখনই এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কাইটা বাটিতে করে ঢাকনাওয়ালা বাটি যুক্ত করে রাইখা দিছিলাম, এই জন্য আমার ধোয়ার আর ঝামেলা নাই। আর এখানে যে মাছ ভাজছি যে সেটাও দিয়ে দিছি। টমাটোটাও কিন্তু আমার একবারে সুন্দরভাবে গইলা গেছে, কিন্তু তারপর ফ্রোজেন ফ্রোজেনই আর টাটকা টমাটো টাটকা টমাটোর স্বাদেই। এখানে যে তরকারিটা ভালো করে বলক আসতেছে। আর এই যে এটা হলো শাক বাটা, এই শাক বাটাটা আমি যে মানে তরকারি নামানোর 10 মিনিট আগে দিয়ে দিলেই হয়। এটা আমি বেশি করে করে ডিপে রেখে দিই, যখন আমার তরকারিটা দেখা যায় বসামো, যেই তরকারিতে শাক বাটা খাওয়া হয় তখন তার আগে বাই করে রাখি, বাই করে রাখা কিছুটা দিয়ে সাথে সাথে আবার উঠায় ফেলে, কারণ নাহলে এটা তো সব ভাজা মশলা দেখা যাবে আবার নষ্ট হয়ে যাব। আর স্বাদটাও কিন্তু সেই থাকে, কারণ কি লেগা ওই যে আমি তো সাথে সাথে নামাইয়া দিয়ে আবার সাথে সাথে উঠায় ফেলাই ডিপে, মানে একটু আগে ওই যে বললাম না তরকারিটা বসানো একটু আগে বের করে দিয়ে আবার উঠায় ফেলাই। এই যে দেখেন শাক বাটার জন্য আমি এখানে পেঁয়াজ, রসুন আর তেজপাতা নিছি। এখানে পেঁয়াজের পরিমাণটা কিন্তু অনেক বেশি, তারপরে দেশি রসুন যেহেতু এই জন্য আমি একটু কমাই নিছি। দেশি রসুন আবার সব মাছে দিলে কিন্তু গন্ধ পায়। আর এখানে শুকনা মরিচ তেজপাতা দিয়ে দিছি, সেটা এগুলো আমি তেলের মধ্যে ভালো করে ভাইজা নিব। এটার সাথে আরও দুইটা জিনিস যাবে, এক হলো একটু সামান্য চাল ভাজা, আর হলো একটু জিরা যাবে। কিন্তু চালটা আগে আমি তেলের সাথে দিতাম, কিন্তু এখনকার যেই চাল সেটা ফুটে না, এই জন্য আমি চালটা আলাদা করে ভাইজা নিই, এটার সাথে আর দেই না, কারণ তখন ব্লেন্ডার করলে আমার সুবিধা হয়।
আমি এখানে পেঁয়াজটা ব্রেস্তা যেরকম করে না সেই রকমভাবেই লাল করে নিব, পুড়বেও না, আবার একবারে যে কাঁচা কাঁচা থাকবে না। এই যে এখানে একটু জিরা রাইখা দিছি, কারণ জিরাটা আমি ঢাকনার মধ্যে রাখছি, যেহেতু ওইটা আমি ই করতে চাই। এই যে চাল ভাজা রাখছি, এখানতে আমি অল্প পরিমাণ চাল দেবো, কারণ সবগুলা দেবো না, সবগুলা দিলে কিন্তু মশলার টেস্ট আসবে না। এই যে দেখেন আমি ব্লেন্ডারে শাক বাটাটা মানে আমার হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমি এগুলা বা যে ব্রেস্তার মতো ভাইজা নিয়ে তারপর ব্লেন্ড করে নিছি। আর ওই নামানোর আগেই জিরাটা দিছিলাম, নামানোর আগে জিরাটা দিছি, দিয়ে এ করে নিছি। আর এখানে বিকালে মানে দুপুরে রান্না টান্না শেষ করে তারপর আবার সন্ধ্যার পরে ভিডিও নিয়ে আসলাম। এখানে হলো আবার এই যে কাঁঠালের পিঠা বানাবো, এই জন্য আমি কাঁঠালটা নিজে আগে চটকায় নিছি পাতিলার মধ্যে, নিচে আটার নিচে, এর আটা না, এটা চাউলের গুঁড়া আর হলো ময়দা দিছি, আর কাঁঠাল হলো নিচে। আর এখানে দিয়ে দিলাম গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্ট ভালো আসে, যার মানে মন চায় দিবেন, যার মন চায় নাও দিলে হয়, কিন্তু আমি যেহেতু দুধটা আছে তাই দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, কারণ মিষ্টি জাতীয় জিনিসে লবণটা দিলে কি মিষ্টির স্বাদটা কিন্তু ভালো আসে। আর একটু বেকিং পাউডারও দিব, কারণ বেকিং পাউডারটা দিলে পিঠাগুলো একটু মানে ফুলা ফুলা ভাব কিন্তু আসে। এই যে আমি দিয়ে চিনি দিয়ে দিলাম, আগে আগে চিনিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম চিনিটা, যার যে মানে মিষ্টি যে যতটুকু খেতে ভালোবাসেন। আর এই যে বেকিং পাউডারটাও দিয়ে দিলাম, এক চা চামচের মতনই দিলাম, যেহেতু আমার আটার ওই যে ময়দার পরিমাণটা একটু বেশি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা টিপ দিতে ভুলেন না, লাইক করেন, কমেন্ট করেন এবং বেশি বেশি শেয়ার করে দিন যে যেখান থেকে দেখতেছেন। আপনারা সাপোর্ট করেন, আপনাদের সাপোর্ট আমাদের অনেক দরকার। আপনারা সাপোর্ট করলে সেখানে আমরা ছোটো ছোটো ইউটিউবাররা একদিন বড় হতে পারবো। এখানে দেখেন কাঁঠালের কালারটা কি মানে অনেক সুন্দর একটা কালার আসছে। এটা আমাদের গ্রামের বাড়ি থেকে আনা হয়েছিল কাঁঠালটা। কাঁঠালটা গ্রামের বাড়ি থেকে আইনা মানে ছোটো বোনের বাসায় ভাইঙ্গা তারপর ওইখান থেকে আমি কতটুকু আনছি। এখন চিন্তা করতেছি যে রাত্রে মানে সন্ধ্যাবেলা একটু পিঠা বানাই, অনেক দিন ধরে খাওয়া হয় না কাঁঠালের পিঠা। আমি একেবারে ভালো করে মিশাই নিতেছি কাঁঠালের সাথে। এটা অনেকে কাঁঠাল ব্লেন্ডার করেও দেন, কিন্তু আমি ব্লেন্ডার করে দিইনি, আমি একটু দিছি যে মানে কামড় দিলে যাতে কাঁঠালের ঘ্রাণ আসে। এই যে দেখেন সুন্দর একটা মানে মিশ্রণ তৈরি হয়েছে আমার, মানে ডোটা কিন্তু সুন্দর তৈরি হয়েছে। আর এখানে ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যান বসায়া আমি তেলটা বসাই দিয়ে দিছি। তেলটা যে গরম হয়ে গেছে, এখন আমি যে আস্তে আস্তে দিয়ে দিলাম।
এই পিঠাটা কিন্তু বাসি হইলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, গরম গরমও ভালো লাগে, আবার বাসি হইলে ঠান্ডা হইলে মানে অনেক টেস্ট লাগে। আমার মেয়ে তো এমনি কাঁঠাল খায় না, কিন্তু এমনি পিঠাটা বানাই দিলে ও আবার এটা খায়, এটা ওর পছন্দ। কিন্তু কাঁঠাল এমনি পছন্দ করে না, এমনি বলে কি আম্মু ঘরের ভিতরে গন্ধ আসে, এই জন্য আমি কাঁঠাল বেশি একটা আনা হয় না। আর আমিও তেমন খাই না, আপনাদের ভাইয়ার আবার অনেক পছন্দ কাঁঠাল, এই জন্য চিন্তা করলাম মেয়ে যেহেতু ওইভাবে কাঁঠালটা খায় না, তাই এইভাবে পিঠা বানিয়ে দিই। তো মেয়ে বানানোর পর মাশাআল্লাহ অনেকগুলোই খাইছে। এই যে দেখেন আমার পিঠার কালারটা কত সুন্দর একটা কালার আসছে। আল্লাহ হাফেজ।